জাতীয় দৈনিক মানবতার কল্যাণে মানবাধিকার প্রতিদিন দৈনিক জনতার মতামত বলতে পারি নাই, বলতে গেলে নির্যাতিত হয়েছি, মার খেয়েছি, কোনো অবস্থাতে নিজের অধিকারটা পারিবারিকভাবে আমি বলতে পারি নাই, অধিকারটা আমি পারিবারিকভাবে আদায় করতে পারি নাই। আজকে আপনারা আমাকে সুযোগ করে দেওয়াতে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। যা বলবো সত্য বলবো, সত্য মিথ্যা বলবো না। আমার নাম মোহাম্মদ ইখতিয়ার হোসেন, আমার পিতার নাম মিতু আব্দুর রহমান। আমার বাবার ঘরে আমরা পাঁচ ভাই ছয় বোন জন্মগ্রহণ করে। আমার বাবা আব্দুর রহমান উনিশশো ছিয়াশি সালে তিরিশে আগস্ট তিনি পরলোক গমন করেন। তিনি পরলোক গমন করার পর থেকে আজকে অর্ধ চল্লিশ বছর পর্যন্ত বড় ভাই আক্তার হোসেনের হাতে আমরা নির্যাতিত হয়েছি। মা, ভাই, বোন সবাই ওনার হাতে আমরা নির্যাতিত হয়। কোনো কথা বলতে গেলে ওনার আক্রমণের শিকার হয়ে।